বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ পরিচিতি পর্ব পাঁচে সকলকে স্বাগতম। বাংলাদেশ বিষয়াবলী সম্পর্কে সাধারণ জ্ঞান, গুরুত্বপূর্ণ প্রশ্ন ও সমাধান। আজকের আলোচ্য বিষয় থাকছে বাংলাদেশের নদ নদী পরিচিতি, নদী তীরবর্তী গুরুত্বপূর্ণ স্থান। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই প্রশ্নগুলো এসে থাকে। বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা, এনটিআরসিএ, এ সকল পরীক্ষায় গুরুত্বপূর্ণ কমন উপযোগী প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। বাংলাদেশের নদ নদী পরিচিতি। নদ নদীর নাম, উৎপত্তি স্থল। পদ্মা নদী উৎপত্তিস্থল হিমালয় পর্বতের গঙ্গোত্রী হিমবাহ। মেঘনা নদী উৎপত্তিস্থল আসামের নাগামণিপুর পাহাড়ের দক্ষিণে লুসাই পাহাড়। ব্রহ্মপুত্র যমুনা নদী তিব্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে। কর্ণফুলী নদী উৎপত্তিস্থল মিজোরামের লুসাই পাহাড়ের লংলেহ। সাঙ্গু নদী উৎপত্তিস্থল মায়ানমার বাংলাদেশ সীমানার আরাকান পাহাড়। হালদা নদী উৎপত্তিস্থল খাগড়াছড়ির বদনাতলী পর্বতশৃঙ্গ। ফেনী নদী উৎপত্তিস্থল পার্বত্য ত্রিপুরার পাহাড়। মাতামুহুরী নদীর উৎপত্তিস্থল লামার মাইভার পর্বত। যমুনা নদীর উৎপত্তিস্থল কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ। তিস্তা ও করতোয়া নদীর উৎপত্তিস্থল সিকিমের পার্বত্য অঞ্চল। শাখা নদী উপনদী। পদ্মা উপনদী মহানন্দা, শাখা নদী আড়িয়ালখাঁ, ভৈরব, গড়াই, ইছামতি, কুমার, মাথাভাঙ্গা। যমুনা ব্রহ্মপুত্র উপনদী তিস্তা, ধরলা, করতোয়া, শাখা নদী ধলেশ্বরী, পুরাতন ব্রহ্মপুত্র। মেঘনা নদী উপনদী গোমতী, শাখা নদী তিতাস, ডাকাতিয়া। কর্ণফুলী নদী উপনদী কাসলাং, মাইনি, চিংড়ি, রানখিয়াং, শাখা নদী হালদা, বোয়ালখালী। ভৈরব নদীর উপনদী কপোতাক্ষ, ইছামতি। নদীর নাম মহানন্দা, উপনদী পুনর্ভবা, নাগর, টাঙ্গন।
বিভিন্ন নদীর মিলনস্থল। পদ্মা যমুনা নদী মিলিত হয়েছে গোয়ালন্দ। পদ্মা মেঘনা নদী মিলিত স্থান চাঁদপুর। পুরাতন ব্রহ্মপুত্র মেঘনা মিলিত স্থান ভৈরব বাজার। তিস্তা ব্রহ্মপুত্র একসাথে মিলিত হয়েছে কুড়িগ্রাম। সুরমা কুশিয়ারা মিলিত স্থান ভৈরব বাজার। নদী তীরবর্তী গুরুত্বপূর্ণ স্থান, স্থানের নাম, নদীর নাম। নরসিংদী মেঘনা শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত। রংপুর তিস্তা, ঠাকুরগাঁও টাঙ্গন, পঞ্চগড় করতোয়া, নীলফামারী তিস্তা শিঙ্গিমারি, লালমনিরহাট তিস্তা শিঙ্গিমারি, গাইবান্ধা আত্রাই সুন্দরগঞ্জ ব্রহ্মপুত্র যমুনা, নড়াইল মধুমতি ভৈরব কুমার, গাইবান্ধা আত্রাই ব্রহ্মপুত্র যমুনা, নড়াইল মধুমতি ভৈরব কুমার। মেহেরপুর ইছামতি ভৈরব নদীর তীরে অবস্থিত। বাগেরহাট মধুমতি মংলা হরিণঘাটা শিলা, মাগুরা গড়াই কুমার নবগঙ্গা, চুয়াডাঙ্গা ইছামতি ভৈরব, নওগাঁ আত্রাই তুলসী, পিরোজপুর মধুমতি বলেশ্বর কচাখালী, মানিকগঞ্জ পদ্মা যমুনা ধলেশ্বরী, জামালপুর ব্রহ্মপুত্র যমুনা বানার, রাঙ্গামাটি কর্ণফুলী শঙ্খ কাসালং রানকিয়া, খাগড়াছড়ি কর্ণফুলী, নোয়াখালী মেঘনা ফেনী ডাকাতিয়া, সিরাজগঞ্জ যমুনা, ঢাকা বুড়িগঙ্গা, ফরিদপুর আড়িয়াল খাঁ, টঙ্গী তুরাগ, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা।
আশুগঞ্জ মেঘনা, মুন্সিগঞ্জ ধলেশ্বরী, গাজীপুর তুরাগ, লালবাগের কেল্লা বুড়িগঙ্গা, ঘোড়াশাল শীতলক্ষ্যা, ময়মনসিংহ পুরাতন ব্রহ্মপুত্র, চট্টগ্রাম কর্ণফুলী, কুমিল্লা গোমতী, চন্দ্রঘোনা কর্ণফুলী, টেকনাফ নাফ, চাঁদপুর মেঘনা, কাপ্তাই কর্ণফুলী ও কাপ্তাই, খুলনা রূপসা ও ভৈরব, কুষ্টিয়া গড়াই, শিলাইদহ পদ্মা, ঝিনাইদহ নবগঙ্গা, যশোর ভৈরব, মংলা পশুর, রাজশাহী পদ্মা, মহাস্থানগড় করতোয়া, বগুড়া করতোয়া, দিনাজপুর পুনর্ভবা, পাবনা পদ্মা, পাকশী পদ্মা, কুড়িগ্রাম ধরলা, সারদা পদ্মা, বরিশাল কীর্তনখোলা, ঝালকাঠি বিষখালী, সিলেট সুরমা, ছাতক সুরমা, সুনামগঞ্জ সুরমা, ফেঞ্চুগঞ্জ কুশিয়ারা, গোপালগঞ্জ মধুমতি, চিলমারী যমুনা, শেরপুর কংস, টাঙ্গাইল যমুনা ধলেশ্বরী বংশী, ভৈরব মেঘনা, কিশোরগঞ্জ পুরাতন ব্রহ্মপুত্র মেঘনা ধনু বাউলাই, নেত্রকোনা কংস বাউলাই সোমেশ্বরী মুগর, শরীয়তপুর পদ্মা মেঘনা পালং, সাতক্ষীরা পাঙ্গাসিয়া কালিন্দী হাড়িভাঙ্গা বেতনা মালঞ্চ রায়মঙ্গল, ভোলা তেঁতুলিয়া বানেশ্বর কচাখালী, পটুয়াখালী তেঁতুলিয়া আগুনমুখ লোহানিয়া, বরগুনা বিষখালী হরিণঘাটা আধার মানিক বেখাই, চাঁপাইনবাবগঞ্জ পদ্মা মহানন্দা নন্দসদা পুনর্ভবা, নাটোর নরসিংদী আত্রাই বড়াল, ফেনী ফেনী ডাকাতিয়া, ব্রাহ্মণবাড়িয়া মেঘনা তিতাস শালদা, এবারে বরাবরের মতো দর্শক পর্ব। দর্শক পর্বে যে প্রশ্নটি প্রশ্নটি থাকছে সেটা হলো, সিলেট কোন নদীর তীরে অবস্থিত? ক কুশিয়ারা, খ সুরমা, গ নাফ, ঘ যমুনা। সঠিক উত্তরটি কমেন্ট করে জানাবেন। সকলকে আজকের মতো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।